আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজার খাবারের রান্না। সেটা হলো গরুর বট, আবার অনেকে ভুড়ি বলে থাকেন। অনেকেই গরুর বট পছন্দ করেন না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তাহলে চলেন রান্না শুরু করা যাক। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগের থেকে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব। এরপর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে, এর ভিতরে দিয়ে দিব 5টা এলাচ, 5টা লং আর 4টা দারচিনি। সাথে আরও দিয়ে দিব একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে একটু ভেজে নিব। অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব আদা বাটা, একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি রসুন বাটা, আবারও একটু ভালোভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা বাটা। এখন সবগুলো একসাথে ভেজে নিব যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা চলে না যায়। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। ভালোভাবে নেড়ে দিব যাতে দলা পেকে না যায়। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এটাও ভালোভাবে নেড়ে দিব। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে, যতক্ষণ না তেলটা উপরে উঠে যায়। ভুড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে সামান্য পরিমাণ হলুদ দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ফ্রিজে রেখে দিয়েছি। ভুড়িগুলো কষানো মশলাতে দিয়ে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও তুলে নিব। ভুড়িগুলো হালকা কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে ছোট ছোট করে কিউব করে কাটা আলুগুলো দিয়ে দিব। আবারও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আরও কিছুক্ষণ কষানোর জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন অনেকটা কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য।
এরপর আবারও একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। পানিটা ফুটে ওঠার পর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো সামান্য পরিমাণ কেটে দিচ্ছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়। সবগুলো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর একটু নেড়ে দিব। এরপর একটা আলু চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। এখনও সেদ্ধ হয়নি, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে নেব। এরপর পানিটা ভালোভাবে টানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রান্না করা হয়ে গিয়েছে। এর উপরে সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিব। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। Thank you for watching. আল্লাহ হাফেজ।